ভালো ন্যাচারাল সবুজ বর্ণ আসার কারণ হলো আমরা বাছাইকৃত পাতা থেকে গুঁড়া সংগ্রহ করি। আসসালামু আলাইকুম। সজনে পাতার গুঁড়া এর পুষ্টি উপাদান সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি। কমলা লেবু, দুধ, গাজর, কলার থেকে 3 থেকে 4 গুণ বেশি পুষ্টি উপাদান রয়েছে। এই জন্য একে বলা হয় সুপার ফুড। আমাদের গুঁড়া দেখলে বুঝতে পারবেন ন্যাচারাল সবুজ বর্ণের। পানির সাথে গুঁড়ালে আরও ভালো বুঝতে পারবেন। প্রথমে অল্প পানি নিই, এরপর অল্প পানির সাথে 1 চামচ গুঁড়া। অল্প পানির সাথে মেশালে গুলাতেও ভালো হয় এবং সহজে পানির সাথে মিশে যায়। এবার আরও বেশি পানি নিই, ভালোভাবে গোলায় নিই। এত ভালো ন্যাচারাল সবুজ বর্ণ আসার কারণ হলো আমরা বাছাইকৃত পাতা থেকে গুঁড়া সংগ্রহ করি। কাছ থেকে একটু দেখাই, ঠিক যেমন গুঁড়া দেখতে পাচ্ছেন এমন গুঁড়াই আপনি পাবেন ইনশাল্লাহ। এর পুষ্টি উপাদান পেতে হলে ধুলাবালি মুক্ত ফ্রেশ সজনে পাতার গুঁড়া খেতে হবে। আমাদের কাছে ধুলাবালি মুক্ত মিহি গুঁড়া পাবেন, কারণ আমরা গুঁড়া করার পর চেলে বড় দানা বাদ দিয়ে দিই। ভালো কোয়ালিটির গুঁড়া পৌঁছে দিচ্ছি গ্রাম থেকে শহর, বাংলাদেশের যে কোনো স্থানে। আমাদের কাছে অর্ডার করতে এক টাকাও অগ্রিম প্রদান করতে হবে না। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় পণ্য দেখে রিসিভ করবেন। আমাদের কাছে অর্ডার করতে মেসেজ, WhatsApp,
website visit করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। বিস্তারিত জানতেও সহজে অর্ডার করতে।
অথবা কল করতে পারেন 01761667661 এই নাম্বার।